Hello friends, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার সাতটি ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দেওয়ার জন্য তুমি সময় পাবে পাঁচ সেকেন্ড। চলো চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
Guys, আজকের ভিডিওর প্রথমে তোমরা স্ক্রিনে চারটি গ্লাস দেখতে পাচ্ছ, এ বি সি ডি। এই চারটি গ্লাসকে ভালো করে দেখে বলো তো যে এখানে কোন গ্লাসটিতে সব থেকে বেশি জল আছে। যদি তুমি এর উত্তরটি সঠিক গেস করতে পারো তাহলে কিন্তু তুমি বুদ্ধিমান। তো গাইস, তোমরা এর উত্তরটি কারা কারা পেরেছো? তো এখানে অপশন বি এর গ্লাসটিতে সবচেয়ে বেশি জল আছে, কারণ তোমরা ছবিটিকে ভালো করে দেখো, এখানে অপশন এ সি ডি এই তিনটি গ্লাসের মধ্যে ভারী জিনিস আছে, অর্থাৎ এগুলোতে জল কম আছে। ভারী জিনিস থাকার ফলে এগুলোতে জল বেশি মনে হচ্ছে, কিন্তু এখানে অপশন বি এর গ্লাসটিতেই বেশি জল আছে, কারণ এতে হালকা জিনিস আছে। এবার নেক্সট এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কি লেখা আছে। তো বন্ধুরা, তুমি যদি এই লেখাটিকে সঠিকভাবে সাজাতে পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এটা লিখতে পারছো না, চলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই লেখাগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিলে হয়ে যাবে টাটকা পাকা টমেটো। চলো এবার তাহলে এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো যে এখানে কি লেখা আছে। কি বন্ধুরা, এটা তো খুব সহজ ছিল, তোমরা কি পারলে উত্তরটি? দেখো, এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে দিলে হয়ে যাবে রবিবার। এবার নেক্সট এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, হরিণ, বেলুন এবং চাঁদ। এখন এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মশলার নাম কি হবে। তো বন্ধুরা, তোমরা যদি পাঁচ সেকেন্ডের মধ্যে এই মশলাটির নাম গেস করতে পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো। আর উত্তরটি যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি থেকে নেব হ এবং দ্বিতীয় ছবিটি থেকে নেব লু, আর সবার শেষে চাঁদ থেকে নেব দ। তাহলে তিনটি ছবি থেকে অক্ষর নিয়ে এখানে মশলাটির নাম হয়ে যাবে হলুদ। এবার চলো আরো তিনটি ছবিকে দেখো। এবার এই তিনটি ছবি দেখে একটি ফলের নাম বলো কি হতে পারে।
তো এটাও খুবই সিম্পল ছিল। দেখো প্রথম ছবিটিতে তোমরা দেখছো জল, আর এটা হচ্ছে পা, আর তিন নম্বরে চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই। তাহলে তিনটি ছবি থেকে আমরা পেয়ে যাচ্ছি ফলটির নাম জলপাই। এবারে এই দুটো ছবিকে দেখে একটি ছেলের নাম ফটফট কমেন্ট করো। কি বন্ধুরা, এটাও কিন্তু খুব ইজি ছিল, আশা করি তোমরা পেরে গেছো ছেলেটির নাম। তাহলে কিন্তু কমেন্টে লিখে দাও ছেলেটির নাম, ঠিক আছে? তো দেখো এখানে প্রথমে লেখা আছে জো, আর এটা হচ্ছে সিম। তাহলে দুটো ছবিকে দেখে এখানে ছেলেটির নাম হবে জসিম। এবার এই ফলটিকে ভালো করে দেখে বলো তো এই ফলটির নাম কি? কি বন্ধুরা, তোমরা ফলটি আশা করি চিনতে পেরেছো। তাহলে তোমরা আমাকে এই ফলটির নাম কমেন্টে জানিয়ে দিও, কারণ এই কোশ্চেনের অ্যান্সারটি আমি বলে দেবো না। এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক তোমরা এই কোশ্চেনের অ্যান্সার কারা কারা কমেন্টে জানাতে পারছো। তো আজ পর্যন্ত ভিডিওটি এই পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.